দাও মনোটন আর হচ্ছে আরে চিপস কিনা খাইবা, ধরো আরো চিপস কিনা খাইবা।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page M L rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এখন ঘড়িতে সময় বাজতেছে হচ্ছে বারোটা, আর আমিও আজকে বারোটা বাজাইতে যাইতেছি। যাচ্ছি একটা ট্যুরে, এক রাত থাকা হবে, মজা মাস্তি হবে ভার্সিটির ফ্রেন্ডদের সাথে। এই জ্যাম তো ঘড়ি কাটার সময়ের মতো বারোটা বাজিয়ে দিচ্ছে। আর এখন যাচ্ছি মোহাম্মদপুর। মোহাম্মদপুর হচ্ছে সবাই একত্রিত হব, একত্রিত হয়ে তারপরে যাব। এখন বারোটা বাজে হচ্ছে রাইড স্টার্ট করার কথা, কিন্তু এখন অলরেডি বারোটা বেজে গেছে। <laughs> আমি যাওয়ার পরে ওরা আমাকে বারোটা বাজাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। ওই জায়গায় একটা একটা রিসোর্টের মতো আছে, গত বছর গেছিলাম, এবারও যাচ্ছি। মজাই হয়, ক্যাম্পিং করে থাকা যায়, তাঁবুর মধ্যে থাকা যায়, যে কারণে ভালো লাগে, আর অল্প বাজেটের মধ্যে ভালো। এখন আসেন, ট্রিপ মিটারটা আমি জিরো করে দেই, কারণ হচ্ছে যে কত কিলোমিটার চালাইলাম এটা তো দেখা দরকার, তাই না? অটো রিক্সা দেখছেন মাঝখানে আইসা নিছে। তো চলেন ট্রিপ মিটারটা জিরো করে দেই। এই যে জিরো করে দিলাম। তো কল্যাণপুরে যখন আমি আসি তখন হচ্ছে ট্রিপ মিটারটা আমি জিরো করে দিলাম, ঠিক আছে। আর ট্যুর শেষে ব্যাক করার পরে আপনাদেরকে ইনফরমেশন দিব কিভাবে যাবেন, এবং আপনাদের রোড প্ল্যানটাও বলে দিব, এবং কত টাকা খরচ গিয়েছে সেটাও বলে দিব, এবং সুবিধা অসুবিধার কথাও বলবো। কারণ একটা জায়গায় যাচ্ছি সব সুবিধাই থাকবে এরকম না, এটা আমি জানি, অসুবিধাও আছে। ওইটার যেন আপনারা আগে থেকেই জেনে নেন, তাহলে হচ্ছে সমাধান নিয়ে তারপর আপনারা যেতে পারবেন। তো সেটার বিষয়ে কথা বলবো ট্যুর শেষে। চলেন আপনাদেরকে নিয়ে এই ট্যুরটা দেই, আশা করি আপনার ভালো লাগবে। আর যেহেতু ভার্সিটির ফ্রেন্ড, <laughs> মজা মাস্তি তো হবেই।
হ্যাঁ মিরাজ মোটো ব্লগার, তোমার ব্লগ ইয়ার নাম কি? তোমার ফেসবুক পেজের নাম কি? মোটো মেডলি। বাহ খাইছে রে, কি মজা হবে না আজকে? অবশ্যই মজা। খেলা হবে, খেলা হবে। কত টাকা উঠায় এরা? কোটি কোটি টাকা উঠাইতেছে মনে হয়।
ক্যামেরা আছে এন্ড এই যে আমার সাগর বন্ধু is using D J I action three, right?
জি।
Okay, তো চলো।
আর মূলত এখান থেকে আমরা রাইড শুরু করতেছি। এই যে সংসদ ভবন। হ্যাঁ বন্ধু আসি, এ হচ্ছে আমার পার্টনার। চলো বন্ধু, এই তিনটা আমাদের, তো এই তিনটা হচ্ছে আমরা বাইক যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আর এই রোডটা তো কোনো সময় জ্যাম লাগে না, সুন্দর স্মুথ। ঢাকা শহরে যদি এইরকম রোড সব সময় পাইতাম, সব জায়গায় পাইতাম, ওহ সেরা। আর এখন বাজতেছে দুইটা উনত্রিশ minute.
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
হ্যাঁ বন্ধু, এই যে রেকর্ড আটত্রিশ মিনিট চলাই দিছস। এখন আমরা বর্তমানে আছি হচ্ছে পূর্বাচল নীলা মার্কেট, আর এখানে আমরা দুপুরের খাবারটা শেষ করব। দেখি এই জায়গায় কিছু হালকা পাতলা খেতে হবে, কারণ রাত্রে তো ভরপুর খাবার আছে। দেখি এখানে কি আছে, খাওয়া দাওয়া শেষ করে আসতেছি আবার আপনাদের মাঝে।
A few moments later.
আমরা যেই জায়গা থেকে দুপুরের লাঞ্চটা সারলাম সেটা হচ্ছে পূর্বাচল মিসা মির জামাই বউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানকার গরুর মাংসটা পাইছো, আর এই জায়গায় চাপ বাজতেছে, মাত্র নতুন দিছে। ওকে, আমাদের গাড়ি বাইর করি, অনেক বাইজা গেছে, এখন যাইতে হবে। তিনটা পঁয়ত্রিশ বেজে গেছে, চারটার মধ্যে যাইতে হবে, সাড়ে চারটায় হচ্ছে আমাদের ঢুকতে হবে। এই কি মুরগি এগুলা? দেশাল।
এবারে রূপগঞ্জ গেলে অনেক ঘুরা লাগবো। বাবা ঘুরা লাগবো, রাস্তা অনেক জ্যাম।
এবার হচ্ছে আমি সবাইকে ডিরেকশন দেব। এখন ঘড়িতে সময় বাজতেছে চারটা উনপঞ্চাশ মিনিট। সামনে হচ্ছে পূর্বাচলের জলসিঁড়ি যে একটা রিসোর্ট আছে না, ওইটা আমার আগে যাইতেছে, কিন্তু কতক্ষণ পরে রোড চিনবে না, তখন আমার কাছেই আসবে। সামনে দিয়ে হচ্ছে
আমাদের হাতের ডানে দেখায়, কিন্তু ডানের রোড একদম কাটা, যাওয়া কোনো পসিবিলিটি নাই। তারপরে আবার রাস্তা বন্ধ, কিন্তু গুগল দেখাচ্ছে। তারপরে ওইখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ডিসকাস করি। ওইখানে স্থানীয় কিছু মানুষ ছিল, তখন আমরা কা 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 করে ডাকতেছিলাম। ডাকার পরে ওনারা বললো যে সামনের রোড দিয়ে আপনারা যেতে পারবেন। তারপরে হচ্ছে আমরা সামনের দিকে আগাই।
চল সামনে দিয়ে চল।
আর সামনের রাস্তা দিয়ে যাওয়ার সময় আসল অ্যাডভেঞ্চার আমরা পাই।
গুগল ম্যাপের ভরসায় আমরা যাচ্ছি, এটা কই আমরা জানি না, তবে রাস্তাটা নতুন। হ্যাঁ বন্ধ, রাস্তা বন্ধ। আমাদের হচ্ছে এদিক দিয়ে ঘুরে যেতে হবে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। এটা রাস্তা বন্ধ, ম্যাপ ম্যাপ হচ্ছে রাস্তা বন্ধ দেখাবে না।
উনিও আমাদের সাথে আসছে। যেহেতু গুগল ম্যাপে যদি ভুল করে এনেও থাকে, সুন্দর একটা জায়গায় আনছে। এদিক দিয়ে হচ্ছে বের হওয়া যায় না, রাস্তা যে বন্ধ করা এটা হচ্ছে গুগল ম্যাপ দেখায় না, যে কারণে আমাদের এই দিক দিয়ে যেতে হবে, রং সাইড দিয়ে যেতে হবে, একটাই লাইন। তুই শুধু গাড়িটা মুছতেই আসছ বন্ধু।
সিভিয়ার গেছে বেড়া, তেল টিজি নাই, পুরো কাদা মাদা ছড়াই দিয়ে গেছে।
ধানসিঁড়ি কই বন্ধু? এটা ধানসিঁড়ি? এই জায়গার নাম কি?
জলসিঁড়ি আবাসিক
ওইটার নাম কি? ওই যে Jolshiri cantonment school and college.
হ্যাঁ হ্যাঁ এইটাই। সরি, আমি ধানসিঁড়ি কইতেছি, জলসিঁড়ি।
ও ও ধানসিঁড়ি জলসিঁড়ি। এই
এখন বাজে এনে বাজে চারটা, আমাকে রাস্তা এখনো দুই ঘন্টা।
রাস্তা দুই ঘন্টা, ম্যাপে কয় মিনিট দেখায়?
ম্যাপে দেখাইতেছে এক ঘন্টা আট মিনিট,
কয় কিলোমিটার?
তোর মনে করে এখন উনত্রিশ কিলোমিটার।
উনত্রিশ। তার মানে রাস্তাঘাট হচ্ছে কি ভাঙ্গাচুরা আর কি ভিতর দিয়ে, তো এজন্য। তাহলে এই জায়গায় আমরা কয়টা ফটোশুট করি, তারপরে এদিক দিয়ে রওনা দিই। আর এই দিক দিয়ে সেনাবাহিনী যাইতেছে, মনে হয় সেনাবাহিনীর আন্ডারে এটা। এটা সেনাবাহিনীর এরিয়া। ও এই যত রাস্তা আছে বন্ধু এগুলো হচ্ছে সেনাবাহিনী করে না? ও প্রকল্প হচ্ছে সেনাবাহিনীর। হ্যাঁ দেখেই মনে হইতেছে। হ্যাঁ বন্ধু চেষ্টা করতেছে ধোয়া বাইর করার জন্য। এখন ঘড়িতে সময় বাজতেছে চারটা আঠাশ মিনিট। এখানে আমরা প্রচুর পরিমাণে সময় লস করছি। সময় লস বলতে কি, এখানে আমরা অনেক ফটোশুট করছি। ভাই রে ভাই, যে এক একটা ছবি আসছে রে ভাই, মাথা নষ্ট। এগুলা হচ্ছে আমার ফেসবুকের প্রোফাইলে পাবেন। বন্ধু আর কত কিলো আছে এই জায়গা থেকে? ছাব্বিশ কিলো। টাইম কত দেখাইতেছে? ছাব্বিশ কিলো রাস্তা, কিন্তু টাইম দেখাচ্ছে এক ঘন্টা প্লাস। তার মানে রাস্তার অবস্থা কেমন আল্লাহ জানে। যাই হোক সমস্যা নাই, এইরকম যদি রাস্তা আমরা পাবো না, কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে জানি, কিন্তু দেখা যাক। ঠিক আছে, আবার আসতেছি একটু পরে। ভাই রে ভাই, গুগল ম্যাপ দেখে দেখে আমরা চলতেছি, এখন আমরা কই যে যাইতেছি, রাস্তা যে কই কই নিয়ে যাইতেছে আল্লাহ জানে। এদিক দিয়ে তো কোনো রাস্তাই দেখতেছি না।
এইটাই দেখা,
তো কইলে এই রোডে যাওয়া যাবে, হে কইলে ডাইনের রোড, ওই লোকটা দাঁড়াই রইলো বাইকটা লইয়া যে আপনারা এই রোড দিয়ে আসেন, দেখলাম সে তাহলে তোমরা
এটাই রাস্তা, এটাই রাস্তা। চল
এই রোড দিয়ে যাওয়া যাবে? বাইরে ভাই, ওই যে একজন গেছে।
এ যাওয়া যাবে ভাই,
যাওয়া যাবে কিন্তু ধাক্কা দিয়ে দেবে।
কোথা রোডটা কই?
আপনাদের একটা জিনিস দেখাই ভাই, ভিউয়ারদেরকে কিছু দেখাই। এই রোডটার নাম কি? এই রোডটার নাম কি?
এই রোডটার নাম হইতেছে তোর বালুর রিভার বিগ রোড না জানি ড্র্যাগ রোড।
বালুর রিভার বুক।
যা যা ভাই চলে, ঢোক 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 ঢোক।
গাড়ি গুড়ি দিয়ে সব আনল হয়ে গেছে। বাইরে ভাই, আমি যাইতে পারুম কি না আল্লাহ জানে, দেখা যাক। গাড়ি আটকায় গেছে, গুগল ম্যাপের ভরসায় আসছিল।
বাইরে ভাই পুরাই বালি, গাড়ি গুড়ি। আয় এক বন্ধু দিন নাইমা গেছে। কি জিক্সার, নতুন জিক্সার কি পাওয়ার নাই বন্ধু আগা। আর গাড়ি গুড়ি ঠেলতেছে, গাড়ি আটকে গেছে। চলেন যাওয়া যাক। এই মনোটন মাল, মনোটন আর হচ্ছে ফোর বি একটা মাল ভাই, দেখছেন পাওয়ার কি। আর নতুন জিক্সার, নতুন জিক্সার নাইমা যাইতেছে। বাইরে ভাই কই চলে আসছি এই গুগল ম্যাপ। বাইরে ভাই গুগল ম্যাপ কই নিয়ে যাইতেছে আমাদের। গাড়ি গুড়ির অবস্থা কি, ও মাই গড, ধুলা, আর গাড়িতে পাওয়ার নাই। বাইরে ভাই কই আসছি, গুগল ম্যাপ আমাদের কই নিয়ে আসছে বন্ধু। ওয়াও, জিক্সার নতুন ভার্সনে পাওয়ার নাই, নেমে আসতে হয়। সি সি আ বন্ধু কি বাইক চালাও তুমি। কি শিয়াল আছে এই জায়গায় নাকি? শিয়াল আছে। সন্ধ্যার সময় আসলে তো আমাদের দিত মাইরা। আচ্ছা গাড়ি কি উঠাইতে পারছে? গাড়ি এখনো ধাক্কাইতেছে, তোরা একটু উঠাই দিবি না?
করছি,
যাইতে পারবি?
আচ্ছা আচ্ছা, গুগল ম্যাপ হচ্ছে আমাদের কোনো ইয়া কাটা কুটা দেখায় না, ডিরেক্ট দেখায়। আর না ওইটা দেখাইলে ভালো হইতো।
অবশ্যই দেখানো উচিত, যেটা করা উচিত।
না না, এটা গুগল কেমনে করবে? তোর যখন রুট মারছে ও ওই রুটই দেখাবে, গুগল দেখাবে কেমনে?
আবার ভাই ওইটা যা, এটা হচ্ছে যারা
ওই দেখ
গুগলের দরকার কোনটা কাটা আর কোনটা কি, তা না হলে ঝামেলা। গাড়িটার অবস্থা হয়েছে কি বন্ধু, গাড়ি উঠাইবো কিভাবে? বাইরে ভাই আরেকটা গাড়ি শেষ। এদিক দিয়া ভাই কিভাবে আসে? তবে জায়গাটা সুন্দর। এদিকে নাকি শেয়াল আছে বন্ধু, অনেক শেয়াল আছে,
শিয়াল মাত্র সামনে তো কেন
অনেক শিয়াল ভাই, জরিপ করেও শেষ করতে পারবো না এত শেয়াল। আমরা ছয়টা মানুষ বন্ধু হেল্প করে যাই, এই বেটা না এলে সকালে যাইতে পারবো না। গাড়িটা উঠাইতে পারতেছে না, এখন আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে ভাই একটু প্লিজ। এই গাড়িও এত স্ট্রং গাড়ি, তাও পারে না উঠাইতে। বালির মধ্যে তো একদম ঢুইকা শেষ।
ভাই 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 টান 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 টান, ভাই আসেন আসেন আসেন, ধরেন সামনে উঠায় কি করবেন আপনার, ওই পাশে নেওয়া লাগবে গাড়ি।
হ্যাঁ ওই চাচা, আপনার পিছনে, আপনি কি পিছনে যাবে নাকি?
ইট ইট আছে বাইরে ভাই, কালা ধোয়া মেরা শেষ। এ ভাই হ্যাঁ আরেকটা লাস্ট, আরেকটা লাস্ট দিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
যত ঘোরে তত ঢোকে,
এক্সেল তো নিচে পড়ে গেছে।
আর পসিবল না, দুঃখিত। আমরা একটা নতুন এলাকায় আসছি ভাই, আমাদের আবার এলাকা ছাড়তে হবে। তো আমরা তো চেষ্টা করতেছি কিন্তু পারলাম না। এটা ভাই আমাদের মতো আরো মানুষ থাকলেও পারবে না। অলরেডি দুইটা ভাই, দুইটা অলরেডি শেষ।
যেখান দিয়ে আসছেন ওইখান দিয়ে বেরিয়ে দিতে হবে।
যাক সতর্ক করে দিলাম, না হলে অবস্থা আরো খারাপ হবে। আর এই এলাকাটা নাকি ওই রকম ভালো না, কারণ ছিনতাই মিনতাই হয়ে যাবে ভাই। কারণ হচ্ছে যে আসবে অটো দিয়ে ধরেন আসবে বা পিক আপ দিয়ে আসবে, এসে ছুরি ধরলে পিস্তল ধরলে কি করবো ভাই আমরা? ছয়জন মানুষ হতে পারি, কিন্তু কিছু করার আছে অস্ত্রের সামনে? এখন আমাদের কাছেও দামি দামি গ্যাজেট, ফিফটিন প্রো ম্যাক্স আছে দুইটা, অ্যাকশন ক্যামেরা আছে, বাইক আছে। হয়তো বাইক না নিলেও এই যে গ্যাজেটগুলো আছে, প্রত্যেকটা পোলার সাথে মোবাইল আছে, টাকা পয়সা আছে। ও ভাই রে ভাই, যদিও আমার খারাপ লাগতেছে না রোডটা খারাপ হলেও, কারণ হচ্ছে অ্যাডভেঞ্চার একটা ফিল পাইতেছি। এরে আরও গাড়ি আসতেছে গুগল ম্যাপ দেখে হয়তো, কিন্তু এগুলো যাবে কিভাবে? যাক সামনে গেলেই বুঝতে পারবে, এদেরকে আর সতর্ক না করি। যেই সামনে যেই গাড়িটাকে বলে আসছি ওই বলে দিবে, অথবা সামনে যেই গাড়ি পড়ে আছে উঠাইতে পারতেছে না, তাদেরকে দেখার পরে মনে হয় না তারা আর নামাবে। কারণ হচ্ছে গভীর রাত হলেও গাড়ি যদি চলে ভাই তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা নাই। কিন্তু আটকানো অবস্থায় যদি পড়ে থাকে এই রাত্রে, এদিকের এলাকা তো বুঝিনি ভাই, দেখাইলাম শেয়াল যেখানে ঘোরাফেরা করে সেখানে তো এই চিন্তায় মিন্তাই হতেই পারে। এই এই মোনা, এই মোনা, চিপস দাও দাও দাও, আরে নাও নাও, হাতে নাও হাতে নাও। আহ চিপস খায়া লাইছি বেটা। এ এ ধরো, এটাতে তুমি আবার চিপস কিনা খাইবা, ধরো আরো চিপস কিনা খাইবা, ওকে? ভাই রে ভাই কি বড় মন, হ্যাঁ। চাইলাম একটা চিপস, কতগুলা দিল দিল আমারে। এখন যেই জায়গায় আছি এই জায়গাটার নাম হচ্ছে ইসাখালী। অনেক অ্যাডভেঞ্চার করার পরে আলহামদুলিল্লাহ একটা ভালো রোড পাইছি। ওরে ব্রিজ কি লম্বা,
আর সূর্যটা এই যে, জানি না সূর্যটা ক্যামেরাতে কতটুকু দেখা যাইতেছে। এখন বর্তমানে যেই ব্রিজের মধ্যে আছি এই ব্রিজের নাম হচ্ছে গাজী ব্রিজ। ব্রিজটা অনেক লম্বা, টোল নাই কোনো, ভালোই। এখন সময় বাজে পুরোপুরি পাঁচটা। আমার বন্ধু যে পিছনে আছে ও আমার ডিরেকশন দিতেছে, ম্যাপ ওর কাছে। আর পিছে দুইটা বাইক আমাদের ফলো করবে। একদম আমাদের ডেস্টিনেশনে গিয়েই আপনাদের সাথে আবার কথা হবে।
কালকে আপনাদেরকে বলেছিলাম যে একেবারে আমাদের ডেস্টিনেশনে পৌঁছিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু আসলে রাত হয়ে গিয়েছিল। আর আমার ডিজে অ্যাকশন ক্যামেরা রাতের ফুটেজ আলহামদুলিল্লাহ এত জঘন্য।
এখন আমি হচ্ছে বর্তমানে আছি Reberno অ্যাডভেঞ্চারে, এটা লোকেশন ডিসক্রিপশনে পাবেন। আর এখানকার ভাই অবস্থাটা দেখেন ভাই, কি পরিমাণ কুয়াশা, কি পরিমাণ যে কুয়াশা রে ভাই। সূর্যটা দেখেন, ওই যে সূর্য, ওই যে সূর্য। আর আমি আছি একটা ব্রিজের উপরে, এই যে এই ব্রিজ, এই জায়গায় একটা বসার জায়গা আছে। বাইরে ভাই সবাই ঘুমাইতেছে, আমি একমাত্র ব্যক্তি যে উইঠা কুয়াশা উপভোগ করতেছি। ঢাকা শহরের মধ্যেই এটা মিস করতেছিলাম, আর এই জায়গায় সেটা পাইতেছি। আরেকটা জিনিস দেখেন, ধোঁয়া বেরিতেছে। ভাই রে ভাই, কি পরিমাণ কুয়াশা ভাই, কি যে পরিমাণ কুয়াশা, ঠান্ডা যে লাগতেছে।
রাতে আমরা খুব অ্যাক্টিভিটিস করেছি। প্রথমত এসেই আমরা গোসল করেছি, কারণ যেই পরিমাণ ধুলা দিয়ে এসেছি আমার এই কালো হুডিটা একদম সাদা হয়ে গেছে। তারপরে আমরা ক্যারাম খেলেছি, তারপরে আমরা ব্যাডমিন্টন খেলেছি। তারপরে আমাদের খাবার হিসাবে রাতে ছিল হচ্ছে গরুর মাংস, আলু ভর্তা এবং হচ্ছে বেগুন ভর্তা এবং হচ্ছে ডাল। আর রাস্তাটা যেই পরিমাণ ছিল ভাই, মারাত্মক ভাই, পুরাই অ্যাডভেঞ্চার। রাতে আমরা সাড়ে তিনটা বাজে হচ্ছে বারবিকিউ করি এবং রাতে আমরা আবার ক্যাম্প ফায়ারও করি। আপনারা চাইলে আসতে পারেন, তবে আমি সাজেস্ট করব না।
জায়গাটা ভালোই লাগে যদি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসা যায়। এই জায়গাটাও ভালো লাগে, এই জায়গায় একটা দোলনা আছে। এই জায়গাটা ভাই আসলেই ভালো লাগে। এই জায়গায় বইসা এই নদীর একটা ফিল নিতে ভালোই লাগে, ঠান্ডা একটা বাতাস। তো চলে যাইতেছি, বিদায় Reberno adventure.
সকালে আমরা নাস্তা করি নারায়ণগঞ্জের একটা বাজারে। চলেন বাজারের নামটা কি আপনাদেরকে বলতেছি।
চলেন আপনাদেরকে বলি বাজারের নাম কি আগে। বাজারের নাম হচ্ছে লাঙ্গলবন্দ বাজার বারপাড়া, আর দোকানের নাম হচ্ছে মুসলিম সুইটস বেকারি। তো আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সকালের নাস্তা হিসাবে আমরা খাইছি হচ্ছে পরোটা, ডাল ভাজি, ডিম এবং হচ্ছে দই এবং মিষ্টি। খাওয়ার পরে এই তিনটা বাইক এখন আমরা ছুটতেছি ঢাকার উদ্দেশ্যে।
Two thousand years later.
কল্যাণপুরের ঠিক এই পাশ থেকে ট্রিপ মিটার জিরো করেছিলাম, এখন ট্রিপ মিটারে আছে একশো এক কিলোমিটার। আলহামদুলিল্লাহ সহি সালামতে টেকনিক্যাল পর্যন্ত চলে আসছি। আর আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। যতটুকু আমার দ্বারা সম্ভব আমি গোছানোর চেষ্টা করেছি ব্লগটা। এখন দেখি আপনারা কতটুকু পছন্দ করেন। আর ঘনিষ্ঠ ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে আপনি যেখানেই যান না কেন অনেক ভালো লাগবে। তো আমি তো এই যে মিরপুর একে চলে আসছি, আমি এখানেই ভিডিওটা সমাপ্ত করতে চাচ্ছি। আর শরীরে দিচ্ছে না ভাই, বাসায় গিয়ে গোসল করে ঘুমাবো, আর কোনো কথা নাই, খাওয়া দাওয়া পরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।